আজকে বিষয়বস্তু মন্দিরা। মন্দিরার সন্তান জন্মানোর যেই জার্নিটা সেটা আজকে শেয়ার করেছে। পুরনো ভিডিওটাই আর কি কমিউনিটিতে দিয়েছে, সেখান থেকে জানতে পেরেছি তার প্রথম বেবি, যে বেবিটা বেঁচে নেই বা বাঁচানো যায়নি, সেটার বিষয় বলবো অবশ্যই করে। সেকেন্ড বেবি মানে জয়ীর বিষয় বলবো, তারপর অনেক কিছু বিষয় বলবো। ক্যাথা, হ্যাঁ আবার প্রমাণ করে দিল ক্যাথা যে শুক্রবার রাতটা সে বাপের বাড়িতে ছিল না, না ফ্ল্যাটেও ছিল না, কোথায় ছিল সেটা বলবো। আগে মন্দিরা। মন্দিরা দু হাত দিয়ে আশীর্বাদ করি জয়ী সুস্থভাবে বেঁচে থাকুক। অবশ্যই করে চিন্তা করো না, হাড় যখন আছে মাংস গায়ে লাগবে, এটা হবেই। এমন না যে তুমি খুব মোটা সোটা ছিলে বাচ্চাবেলায়, হবে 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 হবে, হাড় যদি থাকে মাংস লাগবেই, এটা আমরা জানি। আর আমার ছোদ্দাকে টিচার রেখেছিল, বলেছে যে আমি কিন্তু মারি, বলছে আপনি শুধু হাড় কটা পাঠিয়ে দেবেন, আর দায়িত্ব আপনার না। মানে মা আবার তৈরি করে নেবে আর কি, ওকে হাড় যখন আছে ও মাংস তৈরি করে নেবে, আপনি এই করবেন। মানে এইগুলো ভাবতাম আর ভাবতাম, বাবা কি মানে হিংস্র গার্জিয়ান। আর এখনকার গার্জিয়ানরা টিচার গায়ে হাত দিলে টিচারকে পেরিয়ে দিয়ে চলে আসে, আর তখন বলতো শুধু পাঠিয়ে দেবেন হাড় কটা, তাহলেই হবে, আমি তৈরি করে নেবো আবার। মানে আমার মনে হতো ড্রাকুলা, মা কোথায় বারণ করবে যে না আমার ছেলে বা আমার মেয়েকে মারবেন না। হ্যাঁ মারবেন, আপনাকে অধিকার দিলাম, স্বাধীনতা দিলাম। সেই রকম আমি জয়ীকে বলবো যে হাড় আছে যখন মাছ লাগবে, এটা নিয়ে তুমি চিন্তা করো না। চলো যেটা বলার, প্রথম তুমি যখন প্রেগনেন্ট হও, এক মাস গিয়ে দেখো যে ঠিক আছে চেক আপে, দ্বিতীয় মাসেও চেক আপে ঠিক আছে, তৃতীয় মাসেও ঠিক আছে, চতুর্থ মাসেও ঠিক আছে, পঞ্চম মাসে গিয়ে জানতে পারলে যে বেবি অলরেডি, সেই ডাক্তারের কাছে বেবি অলরেডি 2 মাসের মৃত পেটের মধ্যেই রয়েছে। অ্যাকচুয়ালি মুভমেন্টটা 4 মাস থেকে করে, কিন্তু এই যে আকৃতিটা কিন্তু 5 মাসের পর থেকে গিয়েই পায়। ঠিক আছে, আমি বলবো এক এক করে বলবো। যেটা বলা যে 5 মাসে গিয়ে জানতে পারলে তোমার বেবি অলরেডি 2 মাসে মৃত পেটের মধ্যে তুমি ক্যারি করছো। এটা অনেকেই অবাক হয়েছেন, আমিও হয়েছিলাম। কিন্তু আমি গুগলে এবং কিছু ডাক্তারের স্টেটমেন্টগুলো দেখলাম এবং যেটা বুঝলাম সেটা আমি এখানে বলবো। কি না 2 মাসের বেবি তোমার পেটে মারা গেছে। আমাদের পেট বা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ইন্টারনাল বলো বা বাইরের বলো, কিছু ক্ষতিগ্রস্ত হলে আমরা সহ্য করতে পারি না। হাতে 10টা আঙুল কিন্তু আমরা কাজে লাগাই, একটা না থাকলে বা একটা যদি কোনো রকম ব্যথা পেয়ে বা কেটে গেলে ব্যান্ডেজ থাকে, দেখবে মনে হয় যেন ওই আঙুলটাই যেন সব কাজে সহযোগিতা করতো, ওই আঙুলটা ব্যান্ডেজ আছে এই জন্য বোধহয় কিছু করতে পারছি না। তাহলে আমরা হাতের পায়ের এই 20টা আঙুল কিন্তু আমাদের জীবনে এতটা ইম্পর্টেন্ট সেটা আমরা জানি। তেমনি পেটের মধ্যে এই যে গলব্লাডারের স্টোন বলো বা পেটে অ্যাপেন্ডিসাইটিস ব্যথা বলো, ইন্টারনাল ব্যথা ব্যাপারগুলো বলছি, আমরা অসহ্য যন্ত্রণা এগুলো হয়, সহ্য করতে পারি না। সেই জায়গায় মানুষের কাছে এটা সত্যি বিশ্বাসযোগ্য ঠেকছে না যে তুমি 2 মাসের একটা মাংসের দলা পেটের মধ্যে নিয়েছো যেটা মরে গেছে, আর মরে যাওয়া যেটার মধ্যে প্রাণ নেই বা যেটা মরে গেছে সেটায় আরও অনেক কিছু এসে বাসা বাঁধে, পচতে আরম্ভ করে, তারপর যন্ত্রণা। বেবি 2 মাসের মৃত মাংসের ডেলাই বলবো, বেবি বলবো না, সেটা 5 মাস পর্যন্ত টেনে নিয়ে গেছো, যেখানে ডাক্তার প্রতিনিয়ত বলছে বেবি ঠিক আছে, মানে স্পন্দন ঠিক আছে। তারপরে যেমন আমার বেলায় বলছি, আমারকে আরজিকরেই দেখিয়েছিলাম, যেই আরজিকর এখন দেশ বিদেশে সবার মুখে চর্চিত। আরজিকরে আমাকে সবসময় বলতো বেবি ম্যাচিওর, মানে যখন বুঝতে পারছে যে এবার সেপ নিচ্ছে, বেবির ব্রেন ম্যাচিওর। আমি তো এখন বুঝতে পারি বেবির ব্রেন কি ম্যাচিওর, আমি তো ভেবেছিলাম মিশনে বসাবো, এটা অন্য বিষয়, আমি একটু জোকস করলাম আজকে, জোকস না, যাই হোক। তাহলে তুমি 5 মাসে গিয়ে জানলে যে তোমার বেবি অলরেডি মানে 2 মাসে মারা গিয়ে ভেতরেই রয়েছে, 3 মাস তুমি তাও সুন্দরভাবে চলাফেরা করতে পেরেছো। এটাই অনেকের কাছে না অবাস্তব ঠেকবে, কারণ একটা মাংসের ডেলা যেই প্রাণের স্পন্দন নেই যেটার, সেটা কিন্তু পচা গলা দিয়ে আরম্ভ হবে এবং সেখান থেকেই যন্ত্রণা, সে মারাত্মক অ্যাবর্শনের, মানে বাচ্চা বেবি গর্ভপাত আর পেটের মধ্যে মরে থাকলে বিশাল, মানে চিন্তার বাইরে। সেই জায়গা থেকে তুমি 5 মাসে এসে যখন জানতে পেরেছো, তাহলে সেই 2 মাসের একটা মাংসের পিণ্ড, সেটা 5 মাস, সেটা কিন্তু আর গ্রোথ হয়নি, তার মানে ওটা 2 মাসের একটা মাংসপিণ্ড যেটা অ্যাবর্শন করে তোমার বের করতে হয়েছে, সে ওষুধ দ্বারা হোক বা যন্ত্রপাতি দ্বারা, তা হয়েছে। এটাই অনেকে মানতে চাইছে না বা মানতে পারছে না যে কী করে তুমি এতদিন ধরে ক্যারি করেছো, তুমি তোমার ফিল হয়নি যে ওই মাংসটা পচন ধরেছে বা কিছু, এমন তো না, ওটার ওইভাবেই রয়েছে, মারা গেছে মানে ওর মধ্যে প্রাণের কোনো স্পন্দন নেই মানেই হচ্ছে ওটা পচন শুরু হবে। আর সেটা যে কী যন্ত্রণা অমানসিক, সেটাও তুমি ফিল করোনি। হ্যাটস অফ তোমাকে, কখনোই এটা নিয়ে তোমাকে কাটাছেড়া করছি না, হতেই পারে, তুমি তো আর মিথ্যে বলবে না। এইবার যে ডাক্তারদের ভুল, তোমার সাথে প্রত্যেকটা ইনসিডেন্ট হয়েছে তোমার সাথে, এখনকার দালাল দিয়ে বলো তোমার জীবনের সাথে যা হয়েছে, আবার তোমার সন্তান জন্মর ক্ষেত্রে ওই যে জার্নি, সেটাতে প্রথম যে বাঁচেনি, তারপরে জয়ীর, এই যে এত বড় জার্নি তুমি শেয়ার করলে, এই জয়ীর ক্ষেত্রেও কি অদ্ভুত না এইরকম ভুল? আমার কাছে অবাক লাগছে যে সত্যি ডাক্তারদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি, তারা যে ভুল করে না এটা নয়। আমি নাম করছি না, আমাদের এখানে এমন একজন ডাক্তার আছে, আমি তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি, কিন্তু আমার কাছের জন বলছে তুই উনাকে দেখাস কী করে?
ওনার তো ভুল ট্রিটমেন্ট, উনি তো ভুল ওষুধ দিয়েছেন, ওনার জন্য আমার মেয়ের এই অবস্থা হয়েছে, এই হয়েছে হয়েছে। আমি না মানতেই পারি না। উনি আমাদের কাছে দেবতার মতন, সব সব পারিবারিক সমস্ত কিছু কিছু হলেই প্রবলেম ওনার কাছে আগে যাই। আমার দিদি বেঁচে নেই, আমার দিদিকেও ট্রিটমেন্ট করতো, দেন অ্যান্ড দেন উনি, ওনার জন্য আমার দিদি বেঁচে গেছিলো সেই যাত্রায়। তারপর ছোদ্দা, সবাই সবাই আমরা ওনাকে দেখাই। আমার মায়ের কিছু হলে ওনাকে বাড়িতে নিয়ে যাই, মা তো আর আসতে পারবে না। কিন্তু অন্য লোকে যখন বলে তুই কী করে দেখাস, এ তো ডাক্তার না ডাকাত, এ তো খুনি, এইরকমও মানে বিশেষণে ভূষিত করে। তাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে ভুল ডাক্তাররা করবেই, কারণ তারা আলাদা গ্রহের কোনো প্রাণী না। হ্যাঁ, ডাক্তারি পড়েছে, সমস্ত কিছু সায়েন্টিফিকভাবে সব জানে, কিন্তু তাদের দ্বারা ভুল হবে না, হতেই পারে। তা আমরা দেখি এরকম প্রতিনিয়ত দেখি নার্সিংহোম, হাসপাতাল ভাঙচুর হয় এই কারণে যে রুগীকে ঠিক মতন ট্রিটমেন্ট করেনি, রুগীকে অবহেলা করেছে, রুগী আগে ট্রিটমেন্ট যদি করতো রুগীকে নিয়ে আসার পর পর তাহলে রুগী বেঁচে যেত। তা রুগীর বাড়ির লোকজন এই দুঃখ থেকে, ক্ষোভ থেকে, রাগ থেকে ভাঙচুরটা করে। যাই হোক, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, আমি যাচ্ছি জয়ীকে ট্রিটমেন্ট করছো, বলছে হ্যাঁ ওই ওই, আমার অবাক লাগছে একটা প্রাণের স্পন্দন। এই যে তুমি কিছু কিছু মানে অ্যাকচুয়ালি তোমার বেবির মুভমেন্ট দেখে তোমাকে সুখবরটা দিয়েছে যে হ্যাঁ তোমার বেবি তো হাঁটা চলা মানে মুভমেন্ট করছে, অ্যাকচুয়ালি হাত পা নাড়ানোর বলেনি। 4 মাসে বেবির শেপটা নয় কমলালেবু নয় একটা ক্যাপসিকামের মতন হয়, তার হাতও গজায় না, পাও গজায় না, একটা শেপেও আসে না। সেই জায়গায় মুভমেন্টের কথা তোমায় বলেছে। আমি জানি তুমি এতটা এক্সাইটেড হয়ে গেছো যে তোমার পেটে বেবিটা বেঁচে রয়েছে, তার স্পন্দন ডাক্তারবাবু পাচ্ছে ইউএসজি করার ক্ষেত্রে, ইউএসজি তো হ্যাঁ, সেই জায়গায় তুমি আপ্লুত হয়ে গেছো। তাই তুমি হয়তো আনন্দ চিত্তে বলছো যে বেবির মুভমেন্ট, হাত পা খেলছে। 5 মাসে থেকে আস্তে আস্তে শেপ পায়, 5 মাসের শেষের দিক থেকে বাকিটা এই যে বেবি ডেভেলপমেন্ট, বেবির যে গ্রোথ, তারপর থেকে 5 মাসের শেষের দিক থেকে এই বেবি হাত পা নাড়াতে মানে পায়ে কিক করার চেষ্টা করে। 6 মাসে মোটামুটি একটা শেপে পুরোই চলে আসে। এই জায়গায় 4 মাসে একটা ক্যাপসিকামের মতন বেবির যে মাংসপিণ্ড, যেটা তুমি বলতে চাইছো যে তার মুভমেন্টটা ডাক্তারবাবু বলেছে, আর তুমি আপ্লুত হয়ে গেছো একটা এরকম পূর্বের এরকম একটা বিভীষিকাময় একটা অভিজ্ঞতা। তারপর জয়ীর ক্ষেত্রে মানে 4টে ট্যাবলেট খেয়ে তুমি অ্যাবর্শন করবে বলেই তুমি তারপরে ইউএসজি করেছো যে আছে কি না, তারপরে ট্যাবলেট খেয়ে তোমার বমি হয়েছে, তোমার কিন্তু বেরিয়ে যায়নি, বেরিয়ে যায়নি। অনেকের তো পটি করতে বসলে বেরিয়ে যায়, হ্যাঁ, সেরকম তোমার কোনো রক্তের ক্লট বলো বা মাংস দলা বলো কিছুই বের হয়নি। তাহলে তুমি এইটুখানি বুঝতে পেরেছো যে ওই 4টে ওষুধ খেয়ে তোমার শারীরিক কন্ডিশন খারাপ হয়ে গেছিলো, তুমি জল খেতে পারছিলে না, কিছু খেতে পারছিলে না, পেটে ব্যথা হচ্ছিলো, বমি হচ্ছিলো, জিভ সাদা হয়ে গেছিলো। কিন্তু তুমি এটা বলোনি যে অ্যাবর্শন আমার করার জন্য ওষুধ দিয়েছে, আমার সেটা রক্ত আকারে লিকুইড হয়ে বলো বা মাংসের দলা হয়ে বলো, কিচ্ছু হয়নি। তাহলে বেবি বেবির জায়গায় ঠিক ছিল। আমার কাছে অবাক লাগছে যত ঘটনাগুলো তোমার সাথেই হয়েছে, সত্যি মর্মান্তিক লাগছে।
মানে জয়ীর জন্ম দিয়ে আমি মনে করব যে তুমি সত্যি লাকি যে জয়ীর মা হতে পেরেছো। আমি ওই আগেও বলেছি, এখনও বলছি, হাড় আছে যখন মাংস লাগবেই, ওই নিয়ে একদম টেনশন করো না। সুস্থ স্বাভাবিক খেলছে, খাচ্ছে, স্কুল যাচ্ছে, পড়াশুনো করছে, কাঁদছে, হাসছে, তাহলে সে কখনো অসুস্থ হয় না। এই যে আমরা বেবি যখন, তখন প্রথম যারা মা হয়েছে তারা ভাবে বাবা পৃথিবীর সবচেয়ে সুস্থ সবল বাচ্চা যেন আমার থাকে। আর কিছু না খেলে আমাদের তখন দৌড়াতে হয় চাইল্ড স্পেশালিস্টের কাছে, তারা বলে খিদে পেলেই বাচ্চা খাবে, ওই গুতিয়ে খাওয়ানোর দরকার নেই। আবার খাচ্ছে না বলেই সারা বাজার মার্কেট মাথায় করারও দরকার নেই। এইগুলো পরে জেনেছি। সেই সময় আমার মনে হতো বাচ্চা খাচ্ছে না, ওরে বাবা রে বাচ্চা রোগা হচ্ছে। আরে বাচ্চার খিদে পেলেই খাবে, আর বাচ্চা ততটুকুই খাচ্ছে যতটুকু সে তার পেটে যাচ্ছে। তা আমি বলবো তোমার মেয়ে সুস্থ আছে, অবশ্যই করে আগামী দিন দেখবে ও আরও আরও সুস্থ হবে। তা আমি বলতে চাইছি যে তোমার জীবনের উপর দিয়ে এইরকম একটা বয়ে গেছে, সত্যি খারাপ লাগছে। যাই হোক, আগামী দিন সুস্থ সবল থাকুক। এই সব বলে লাতখোর দালাল তার দুঃখের কথা জানালো। তার ওই ভঙ্গুর কাঁধে তুমি মাথা দিয়েছিলে, কিন্তু ওই ভঙ্গুর কাঁধটা তুমি কাঁধ বলে আর মানতে পারছো না, এইটা তো তুমি অন্যায় করছো। ও তোমার ভবঘুরের মাথাটা কাঁধে নিয়ে তোমাকে আগা পাঁচতলা বিক্রি করেছে, মানে ইন্টারনাল ওইগুলো কী বলবো, অর্গান, ইন্টারনাল অর্গানও বিক্রি করেছে, সেটা নিশ্চয়ই বোঝাতে হবে না। তাহলে এ আর ডাক্তার, ও বলছে ডাক্তার এত বড় ভুল করার পর তাকে ছেড়ে দিলি আর তুই আমাকে পেলি, মৃত মানুষ। এ যদি মৃত হয় তাহলে জ্যান্ত কারা? এ যাকে যাকে অ্যাটাক করেছে তারাই এমন তুলে ধরেছে যে এই কতটা মারাত্মক বিভীষিকাময় হয়ে তাদের পিছনে লেগেছে। সেটা এমএসএলের ক্ষেত্রেও দেখেছি, 6টা ভিডিও টেক ডাউন কাকে করতে বলে, তার মানে জাজ মহাশয় বুঝেছিল যে এই অ্যাটাকগুলো ওদেরই করেছিস। এমন তো না যে সাধারণ পাবলিক বুঝেও না বোঝার ভান করছে, আবার না বুঝেও বুঝতে পেরেছি হেভি এটা বলছিস। আমরা সবাই বুঝতে পেরেছি এগুলো এমএসএল বলছিস, আমরা নয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি করার জন্য বলেছি, কিন্তু জাজ, হ্যাঁ, সুপ্রিম কোর্ট ওই রকম জেলার দায়রা আদালত, তারা তো ভুল বলছে না, তারা তো বুঝেছে যে এমএসএলের এগেনস্টে তোর ভিডিওগুলো, তা তুই কতটা ভালো, মন্দিরাকে বিক্রি করতে করতে কল রিভিল করেছিস, তার গুপ্ত কথাগুলো তুই সুপ্ত অবস্থায় রাখতে দিসিস, সেগুলোকে ফোকাস করেছিস। তা তুই কি করেছিস? একটা জ্যান্ত মানুষ হয়ে ডাক্তাররা, ও কোনো রিলেটিভ না, ওর রক্তের সম্পর্ক না যে ইচ্ছা করেই মন্দিরার ক্ষতি সাধন করেছে, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। আর এই কারণেই একটা ডাক্তারের জন্যে আর 10টা ডাক্তার অপমানিত বোধ করে। টিচাররাও তাই, একটা টিচার ভুল পড়ায় তার জন্য অন্যান্য টিচারদের আমরা বলতে পারবো না ভুল তারা। এখন তো সংসদ থেকে এই যে টিচারগুলো যে কোনো স্কুলেই যে যায়, তারা তো একই পড়াশুনো করেই এসছে, এমন নয় কম বেশি। কিন্তু পরবর্তীকালে দেখলাম টাকা দিয়েও শিক্ষক হচ্ছে, তাহলে তাদের থেকে আমরা কি শিক্ষা পাবো? এগুলো অন্য বিষয়, আরেকদিন বলবো। তাহলে ডাক্তার ইচ্ছাকৃতভাবে যে না এ মন্দিরার জীবনটা এইভাবে নষ্ট করব, কিন্তু তুই মন্দিরাকে হেল্প করার নামে তাকে ধ্বংসের পথে নিয়ে গেছিস। তা আজকে বলছিস যে তোর ওই কাঁধ ওকে দিয়েছিলি, ও ডাকলে তুই যাবি কেন? তুই তো সব ওর করে বল দিচ্ছিস, তুই তো আগেই চিনতিস হুলকে, তুই বলিসনি কেন? কত বড় মিথ্যেবাদী। আজকে তোর মন্দিরাকে মিথ্যাবাদী বলতে হচ্ছে। তুই কিন্তু প্রতিনিয়ত চিৎকার করছিস মন্দিরা আমাকে একটাও মিথ্যে বলেনি, ও মিথ্যেবাদী হতে পারে না, ওর মুখ দিয়ে মিথ্যে বেরোয় না। আজকে তাকে সাপোর্ট করে বলছিস ও মিথ্যে কথা বলে। কিরম অদ্ভুত না? নিজের দিকে আনবি তখন তুই মন্দিরাকে মিথ্যাবাদী বলবি, আর যখন তুই পাবলিশ করবি তখন সত্যিবাদী বলবি। কি করে হয়? ওই সতীকে সতী সতী তুই সতী প্রমাণ করার জন্য নেমে গেছিলি ময়দানে। আজকে তোর ব্যঙ্গ করে সতী বলতে হচ্ছে। ব্যঙ্গ করে ওর সতী হলে তুই হচ্ছিস তার চেয়ে বড় সতী। এই নোংরাগুলোকে সাপোর্ট করেছিস। ও বলছে ডাক্তার দিয়ে মরাটাকে মারবি, তুই মরা? তোর মুখ দেখেছিস? তুই কাকে বিক্রি করতে মানে বাকি রেখেছিস? শ্বশুরবাড়ি থেকে আরম্ভ করে সবাইকে। চলো ক্যাথা ক্যাথা স্বীকার করে নিল যে সে শুক্রবার রাতে বাড়ি ছিল না। কোথায় ছিল? ক্যাথা শুক্রবার রাতে বাড়ি ছিল না, সেটা ক্যাথা পরিষ্কার করে বলে দিল। কারণ অরুণ কাকু না বরুণ কাকু এসেছিল, আমি বলেছি গতদিনে, সেটা আজকে পরিষ্কার করে দিল। এবং আপনারা গিয়ে মিলিয়ে আসুন আমি যা যা বলছি। রোববারে ওর বাবা এসছে একদম চার পা নিয়ে। চার পা মানে আমরা ইয়ার্কি মেরে বলি, কত পা কী রান্না হয়েছে আজকে? চার পা না দু পা? দু পা মানে মুরগি আর চার পা মানে মাটন। যাই হোক, খাসিও বলে অনেকে, পাঠাও বলে। কি হলো ব্যাপারটা? ব্যাপারটা হলো শনিবার ওর মা ঠিক রান্নাগুলো দেখিয়েছে, যেটা ও দেখাতে পারিনি। ও আগের আগের রান্না দেখিয়েছে, ঠিক আছে। ওর মায়ের গত দিনের রান্না মানে শনিবারের নিরামিষ রান্নার কিছুটা ওই যে পেঁপে পেঁপে বা লাউ যে ঘন্ট করেছিল সেটা বেঁচেছে, থোর ভাজা বেঁচেছে, সাথে মাংস। তাহলে সেটা রোববার হয়েছে, সেটা সোমবার দেখিয়েছে ক্যাথা। তাহলে ক্যাথার আজকে যে ভিডিওটা দেখিয়েছে সেটা অরিজিনাল, মানে বাসি না। সেইখানে বলছে মাকে রাখতে বলেছিলাম। মাকে রাখতে বলবে মানে বরুণদার থেকে মা রেখেছে, সে কোথায় ছিল? তাহলে সে বলে দিল যে আমি থাকতে পারিনি, আমি ছিলাম না, আমি থাকলে আমাকেও দেখতে পাতে, আমার সরু চাকলি বৌদি, আমার তৈলঙ্গ দাদা আর অমাবস্যা মায়ের সাথে আমিও রয়েছি, কিন্তু আমি কি করে আসবো? আমি তো ছিলাম ঘনায়, ঘন আখের রস পান করতে গিয়েছিলাম। তাহলে পরিষ্কার করে দিল ক্যাথা আজকের ব্লগে, মানে গতদিনের ব্লগটা দিয়ে, যে আমি শুক্রবার রাত শনিবার দুপুর পর্যন্ত আমি ফিরিনি। যখন ফিরেছি তারপর থেকেই আমি ওই শ্রাবণ মাসের চুড়ি খুলছি আর তারপরে মুড়ি মাখছি। এইটাই হচ্ছে আসল ঘটনা, যে ক্যাথা নিজের মুখে স্বীকার করলো যে আমি শুক্রবার সারা রাত কোথায় কাটিয়েছি। হ্যাঁ, তারপর বড় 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 গলা করবে আর ওর ওই জায়গা জায়গায় চাটা মানুষগুলো এসে এ হেভি হয়েছে ব্লগ, এ হেভি হয়েছে। কিন্তু মানুষ কিন্তু বলেছে, এই যে অনেক সাহস নিয়ে ও ফ্ল্যাটে গেল। বাবা সত্যি না, কত ভুজরং গল্প দিতে হয়। আর তোর সাথে ইনসিডেন্টগুলো ঘটছে, ফিউজ উড়ে যাচ্ছে, সবার ফিউজ ঠিক আছে। হ্যাঁ দেখ ভুতুরে ফ্ল্যাট কিনা, তুই কিন্তু সাবধান থাকিস, একা একা থাকিস না। যদিও তুই কখনো একা ছিলি না, মানুষকে বুজরুকি দিয়েছিস, আমরা টের পেয়েছি। ওই যে খিচুড়ি চলে এলো, তুই আর তোর বৌদি আছিস, তখনও তো বললি না মায়ের বাড়ি থেকে আসার সময় মা খিচুড়ি দিয়ে দিচ্ছে গিয়ে খাবো। হঠাৎ করে দেখলি তোর খিচুড়ি চলে এলো, তারপরে দেখছি ছায়া চলে যাচ্ছে। তাহলে এইগুলো মানুষকে বোঝালে হবে?
মানুষ, তুই যদি চালাক হতে পারিস, মানুষও চালাক। তুই তো চালাক অবশ্যই। স্বামীর বুকে উপর বসে নোংরামি করেছিস অন্য পুরুষের সাথে, যেটা এখনও কন্টিনিউ চালিয়ে যাচ্ছিস। তার প্রমাণ হচ্ছে বালিশের উষারগুলো। সে বলেছিল মাকে কিনতে, কিন্তু ও প্রেজেন্ট ছিল না বলে ওর মা কিনে রেখেছে যে এই যে তোর জন্য বালিশের উষারগুলো। আর ও বলছে মাকে বলেছিলাম, তখন তুই কোথায় গেছিলি? তোকে তো শুক্রবার সারাদিন দেখা যায়নি, কারণ শুক্রবারের মেনু তোর অন্যরকম, তোর মায়ের মেনু অন্যরকম। তুই শুক্রবারে, শুক্রবার না, ওটা শনিবারের তোর মেনু হচ্ছে আমিষ আর তোর মায়ের মেনু হচ্ছে নিরামিষ। আমার অবাক লাগে, একই রান্নাঘর, একই বাড়ি, একই জায়গায় খেতে বসছিস, দুজনে দুরকম মেনু দেখাচ্ছিস, কি অদ্ভুত। মানে শোন, আসামি না প্রমাণ রেখে যায়, তোর মতন ছেঁচড়ি চরিত্রহীনা প্রমাণ রেখে দিচ্ছিস যে আমি কোথায় রাত কাটাচ্ছি। তা ভালো, এরকম মাঝে মাঝে আসবি, এসে ঘনায় চলে যাবি, যদি না ফ্ল্যাটে ঘনাবালা আসতে পারে। পুরো পরিষ্কার বন্ধুরা যে শুক্রবার থেকে শনিবার দুপুর পর্যন্ত ও বাড়িতে ছিল না, তাহলে বরুণ কাকুর থেকে ও অনেক কিছু রাখতো। চলো আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.